সুজন ভাই রে, আমরা যে বসের কাজ করছি, আমাদের যে বিভৎস হাল খারাপ হয়েছে, না পাচ্ছি একটা বিড়ি খেতে, না পাচ্ছি ভাত খেতে।
বল।
হ্যাঁ সুজন ভাই, আমার যে হাল চলছে চলছে, আপনার বুলেট কিনতে বাল কাটতে পারছি না।
বোকা চোদারা, তোর তো 6 মাস বিড়ি খাওয়া হয়নি, আর তোর তো 6 মাস বালি কাটা হয়নি। হ্যাঁ, আমার দেখবি এ দেবো দেখ, ওই দেখ, তোর দেখবি বাল দেখবি বাল, ওই দেখ। থাক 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 থাক। আর শোন, বস ডেকেছে, বস নিশ্চয় বড় কাজ দিবে আমাদেরকে। চল।
সত্যি বলছি সুজন ভাই, নিশ্চয়ই বড় কাজ পেয়েছে।
হুম,
আমার মনে হয় ব্যাংক চিন্তা করতে দিবে, নাহলে বড় সোনার দোকান কোনো চিন্তা করতে দিবে।
আবার নায়ক নায়িকার বাড়িতে ছিনতাই করতেও দিতে পারে।
লেট করলে আপনার চলো।
লেট করো না, চলো চলো।
চল।
খবিসের বাচ্চা, তোদেরকে টাইম দিয়েছি বেলা 12টায়, 10 মিনিট আগে এসেছিস, বড় অপরাধ করেছিস, সাজা পাবি, অবশ্যই সাজা পাবি তোরা।
হুজুর 10 মিনিট আগে এসেছি জন্য আমাকে সাজা দেবেন?
হট যা, 10 দিন বাদাই কাজ হয়নি, গা দিয়ে গন্ধ বেড়াচ্ছে।
হুজুর, সাদাটা কি দিবেন ঘোষণা করে দেন, এক্ষুনি ব্যাংক ছিনতাই করতে যেতে হবে।
কোনো ব্যাংক ছিনতাই ফিনতাই নাই, আমার একটু গাড়া খসখসে হয়েছে, একটু দুধ খাওয়ার জন্য।
দেখ, ত থ দ, ও দয়ের কথা বলেছে, দয়ের।
তুই এক পাগলা চুদা, তুই ভেবেছিস ক খ।
তো এই দুধ খেকে লেগে ওই আজাদের বাড়িতে একটা গায়ে আছে, আমার খুব পছন্দ।
হুজুর, আজাদের বাড়িতে যে দুটি গায়ে আছে, কোনটা খাবেন?
আজাদের বাড়িতে দুটি গাই মানে? ওরে সুহুরা, ওটা আমার বরে। আমি ওর বউকে লিয়ে কি আর আমি ধস্তা ধস্তি করতে পারবো? আমার কি আর এটা আর আছে? ওর লেগেই তো তোর ভাবিরে চলে গেছে।
ঠিক আছে বস, চিন্তা করেন না, আপনাকে গায়ে এনে দিব, দরকার হয় দুটো গায়ে এনে দেবো,
তোরা বুঝছিস?
আর আপনার এটা বড় করে দেবো। চল।
এই কি ব্যাপার রে, গরু তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই মাঠে বাঁধা আছে,
চ দেখে আসি, ওখান থেকে চুরি করা ভালো হবে।
চ।
রে।
হ্যাঁ
গরু তো খুঁজে পারো না রে,
কি করা যায়?
চ মালিককে গিয়ে বলে গিয়ে ব্যাপারটা।
চ।
আর হুজুর আর ডেরার কোনো জায়গা পাইনি।
যারা পাইনি। হ্যাঁ এই রাস্তা উঠা যায় না,
দাঁড়া গরুটা একবার আছে কি দেখি।
গরু নাই।
না রে চ, গরু আর পাওয়া যাবে না।
হুজুরকে বলবো রাস্তাটা ঠিক করার লেগে, আমরা খুব কষ্ট পাই আমরা এই রাস্তায়।
ও হো হুজুর, হুজুর
দাঁড়িয়ে আছে। চলো।
করে আমার গায়ে কই? তোরা গায়ে কোথায় ফেললি?
হুজুর গোটা গ্রাম খুঁজে আপনার গায়ে পেলাম না।
হুজুর আমরা মাঠে শুদ্ধ গিয়েছি, মাঠেও পাচ্ছি না জানেন।
হুজুর গোটা এলাকা খুঁজলু, গোটা এলাকার বাড়ি ঘর খুঁজে আপনার গায়ে পেলাম না।
হুজুর গোটা এলাকা খুঁজে আপনার গায়ে পেলাম না, কিন্তু যা থাড়ি গায়ে দেখনু, আহ মনটা শান্তি হয়ে গেল।
আমাকে তোদের নাটক আজ তোদের লেগে আমার ইয়া ইয়া ই থেকে গেল, ইয়া আর হলো না, এই দুঃখ আমার।
কাঁদেন না হুজুর, কাঁদেন না, আমার কাঁদেন না, আমার।